ময়নার রাস উৎসবের মঞ্চে ফের বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বললেন, পিসি-ভাইপো নিজেরাই SIR ফর্ম ফিলাপ করছে, অথচ সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। শুভেন্দুর কটাক্ষ, গাছ থেকে পড়ে মরুক, সাপ কেটে মরুক, সবই এখন তৃণমূলের ঢপবাজি। লক্ষ্মী ভান্ডার বন্ধ নিয়ে হুঁশিয়ারি, ওটা ওদের বাপের টাকা নয়, কান ধরে টাকা আদায় করব। আর হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে শুভেন্দুর মন্তব্য, হুমায়ুন চলে গেলে মুর্শিদাবাদ তৃণমূলে হাতছাড়া নিশ্চিত।
মিটিংও করছেন, কি বলবেন এটা নিয়ে? ভরতপুরে তৃণমূল
আমার বলার কিছু নেই। যদি সত্যিকারের তিনি করেন, তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না। 1998-তে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে 2005 থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, 16 থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে 22টা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর বিজেপি জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, 6টাতে জোটের লিড, 6টাতে বিজেপির লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি, 12,000 টাকা পায়খানারও খেয়ে ফেলেছে। যারা পায়খানা